গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে দেখো সাড়ে পাঁচটা বাজে আর আমরা উঠে গেছি, আমিও উঠে গেছি, আমার মাও উঠে গেছে। আমার একটু পরেই আমার হাজব্যান্ড আসবে, ও আসছে হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস করে, কিন্তু আজকে আবার রুটটা ঘুরিয়ে দিয়েছে, তার ফলে আসতে একটু দেরি হচ্ছে। সেই জন্য আমরা তখন আমি আর মার ঘুম ভেঙে গেছে দুজনেরই, তাই ভাবলাম যে যখন উঠেই পড়েছি তাহলে ঝপাঝপ একটু টিফিনটা বানিয়ে নিই, সকালের ব্রেকফাস্টটা, কেননা ও সারা রাত ট্রেন জার্নি করে আসছে, একটু টিফিনটা তাড়াতাড়ি পেয়ে গেলে রেস্টও নিতে পারবে। সেই জন্য আমরা উঠে গেলাম, ঝপাঝপ মা আটা মেখে রুটিটা করে নিচ্ছে আর আমি এদিকে সবজি কেটে নিচ্ছি, দিয়ে একটু তরকারি বানিয়ে নেব। আমরা উঠে গেছি, আমাদের চার্লিও উঠে গেছে। ভাবছিলাম ওকে একটু ঘুম পাড়িয়ে রেখে কাজ করে নেব, সে উপায় নেই, তিনি উঠে গিয়ে ঠান্ডা মাটির মধ্যে শুয়ে থাকবেন। দেখেছো? দেখো একটা কাপড় পেতে দিয়েছি এখানে, হ্যাঁ বসতে দিলাম যাতে ঠান্ডাটা না লাগে। এত ভোরে ঠিক আমাদের সাথে উঠে পড়ে, যদি এখানে বসে তো ভালো। এদিকে আমি আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। কড়াইতে একটু তেল গরম করে নিলাম।
এখানে আমি দুটো ডিম ফেটিয়ে একটু ভুজিয়া মতন করে নিয়ে তুলে রাখবো। তারপর কড়াইতে আবার তেল দিয়ে
লঙ্কা ফোড়ন দিলাম।
আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পরিমাণ মতন একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে দিতে হবে। আর এদিকে আরেকজনকে দেখো কোলে উঠে গেছে, তিনি আর নিচে থাকবেন না। আর এদিকে মা ওকে কোলে নিয়েই রুটি বানাচ্ছে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা ব্রোকলি আর আলুটা দিয়ে দিলাম। আমি তো নুন দিয়েই এটা ভাজলাম প্রথমে, একটু ভাজা ভাজা হয়েছে, তো আমি এবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেব না, আলুগুলো সেদ্ধ হওয়ার মতন জল দেব।
ভেজে রাখা ডিম ভুজিয়াটা দিয়ে মিক্সড করে নেব ভালো করে। দিয়ে দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য চিনি আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে দেবো। আমার রুটি খাওয়ার সবজি রেডি। আজকের আমার মেন যে রেসিপি সেটা হলো ট্যাংরা মাছের তেল ঝাল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই আর দেরি করলাম না, যখন ভোরবেলা উঠেই গেছি তাই আমি শুরু করে দিলাম রান্নার প্রসিডিওর। তাহলে প্রথমে আমি তেল গরম করে নিয়েছি, এরপর
মাছগুলো দিয়ে দিলাম তেলে, মাছগুলো ভাজা হলে তুলে নেব।
কি হয়েছে? অনেকদিন পরে দেখে পাগল হয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড এসে গেছে, সাতটা দশ পনেরো বেজে গেছে। আর দেখো চার্লির পাগলামো দেখো।
হ্যাঁ, কি বলবি?
হুম,
কি ভাবছিস বল? কি ভাবছিস বল বল, কি ভাবছিস বল তো? কি ভাবছিস কর? হ্যাঁ, জামা কে পরিয়েছে এত সুন্দর জামা? হ্যাঁ,
কত মনের কথা ওর, কিন্তু কিছুই তো বলতে পারছে না, শুধু এক্সপ্রেশনে বোঝাচ্ছে।
চুপ করে মা দেখো চুপ করে তাকিয়ে রয়েছে।
কি ভাবছিস? কিছু বলার আছে কি? না হলে না।
কটা রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, বাদামি করে ভেজে নিতে হবে আগে। যেহেতু আমি তেল ঝাল করব, তার জন্য একটা মশলা আমাকে তৈরি করতে হবে, এটাই হলো মেন। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দেব স্বাদ মতন অল্প নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু লাল মরিচ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু ধনে জিরে গুঁড়ো। এর মধ্যে আমি একটু অল্প জল নিয়ে নিয়েছি, নিয়ে আমি পুরো মিশ্রণটাকে ভালো করে গুলে নেব। আমার এখানে তেল ঝালের মশলাটা রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষতে হবে। মশলাটা কষা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। আমি এখানে কাঁচা টমেটো ইউজ করছি, কেননা শীতের দিনে বেশ একটু টক ঝাল খেতে ভালোই লাগে।
মশলাটা একদম কষে গেছে, আমি তাই সামান্য একটু জল দিয়ে দেবো। এখানে কিন্তু আমি বেশি জল দেব না, যেহেতু এটা তেল ঝাল, তাই জন্য আমি কিন্তু একদম সামান্য পরিমাণ জল দিলাম। জলটা একটু ফুটে গেলে আমি মাছগুলো ছেড়ে দেবো। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। মশলাটা একটু তেল ছেড়ে এলে মাছগুলো দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর আমাদের কাশফুলকে দেখো, এই হচ্ছে আমাদের কাশফুল। দেখো আমরা যেখানে সেখানেই ওকে শুয়ে পড়তে হবে। হ্যাঁ, খুব বুঝে গেছে। ট্যাংরা মাছের তেল ঝাল আমাদের রেডি। মশলা একদম তেল ছেড়ে গেছে, এই সুন্দর হয়ে গেছে তেল ঝাল। দেখো বন্ধুরা কি সুন্দর রং এসছে। এই দেখো আমাদের ট্যাংরা মাছের তেল ঝাল রেডি। ব্যাস, এই দেখো ইনিও বসে গেছেন খেতে, দেখেছো?
এবার নাম
মোটে নামবে না, মোটে নামবে না, কি দুষ্টুমি করছে দেখো। খাবেও না, খাবেও না ও।
নাম নাম নাম, আমি খাবো না।
বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। বরের ইচ্ছা জেগেছে একটু ডিম অমলেট খাবে, কেননা ওখানে তো ডিমের কিছু পাওয়াই যায় না। যতবারই ও চেষ্টা করেছে ডিমের কিছু খেতে, ওখানে অত অ্যাভেলেবেল নয় ডিমটা, মাছ ফাছ অ্যাভেলেবেল। তাই ডিম অমলেট বানিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, এবার যাই, তারপর আবার রান্নাগুলো, বাকি রান্নাগুলো করতে হবে। তেল থাক যাই থাক, ওর ডিম অমলেট হলেই, গন্ধ পেলেই হলো, ঠিক খাবে। একটু দাও, বেশি দিও না। এদিকে বন্ধুরা দেখো, আমার বর বলছে কি এনেছে কি এনেছে, দেখি তো কি এনেছে। এই দেখো, বাবা এত কমলা লেবু, ওখানে কি
গো, এই দেখো,
ফ্রিতে ওখানে ফ্রিতে দেয় কমলা লেবু।
এই দেখো কত কমলা লেবু, অনেকগুলো কমলা লেবু। তারপর এটা কি বাড়ির জন্য? এটা আমরা ওই উড়িষ্যায় যাব সেই জন্য নিয়ে এসছে।
কি আগের বারে নিয়ে
আগের বারে আমাদের জন্য নিয়ে এসেছিল। সেই ঘিটা এত ভালো ছিল, মানে পুরো একদম গাওয়া ঘি, এত সুন্দর টেস্ট ছিল, পুরো দানাদার ঘি হয় ওরকম। তাই জন্য এই আমরা তো এই উইকে যাব, শ্বশুর বাড়িতে যাব উড়িষ্যাতে, তাই জন্য ও বাড়ির জন্য নিয়ে নিয়েছে। ঘিটা ওখানের খুব ভালো। আর এইটা কি? এই এই দেখো ড্রাগন ফল, এই দেখো ড্রাগন ফল। এতদিন বাজারে গিয়ে আমি দেখতাম কিন্তু নিতাম না। এই দেখো কি সুন্দর, দেখো কাটবো যখন ভিডিওটা করব তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, আজকে এত ভোরে উঠেছি, ঘুমটা তো সাড়ে চারটের সময় ভেঙে গেছিলো। তো তারপরে তো উঠে একদম পাঁচটা থেকেই সব কাজকর্ম শুরু করে দিলাম। ঘরের রান্না বান্নাও প্রায় শেষের পথে, এখন বাজে দশটা বাজতে যায়, রান্না প্রায় শেষের পথে। আজকে খুব তাড়াতাড়ি সব কাজগুলো হয়ে গেল। আচ্ছা, আমার এখন শুধু বাকি রয়েছে এই বেগুন ভর্তাটা করব, আর চিংড়ি, চিংড়ি অনেকটাই আছে দেখলাম, সেই জন্য কিছু চিংড়ি আমি কি করেছি, যখন ট্যাংরা মাছের তেলটা কষাচ্ছিলাম কিছুটা কষা তুলে রেখেছি, তো ওইটা দিয়েই আমি চিংড়িটা একটু ফ্রাই করে নেব। তো কিছুটা একটু চিংড়ি ফ্রাইও হয়ে গেল, আবার কিছুটা বেগুন ভর্তা তো হয়ে গেল। তো এইভাবে একটু ভ্যারাইটিস পদ করে নিচ্ছি। ঠিক আছে, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।
কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। ট্যাংরা মাছ করার আগে ওই ট্যাংরা মাছগুলো দেওয়ার সময় যে আমি দেওয়ার আগে কষিয়েছিলাম মশলাটা, সেই মশলাটা আমি কিছুটা তুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। একটাতে দুটো রান্না হয়ে গেল। এগুলো আমার ছোট ছোট ট্রিক্স বন্ধু। ভাবলাম চিংড়ি একটু বেশি আছে, তাহলে আর সব একসাথে দিয়ে দেবো, সেই জন্য একটু কাই তুলে রাখলাম, দিয়ে এটা কষিয়ে চিংড়ি দিয়ে একটা ঝাল হয়ে যাবে।
তোমাদের সাথে আমি বেগুন ভর্তার ভিডিওটা আমি পরে শেয়ার করব আলাদা করে। আমি আজকের ভিডিওতে ওটা দিলাম না, কেননা ওটা একটা আলাদাই আমি কন্টেন্ট করব এবং ওটা খুব সুন্দর খেতে হয়েছিল, চিংড়ি মাছ দিয়ে বেগুন ভর্তা। আমি ওটাকে আলাদাভাবেই তোমাদের সাথে শেয়ার করব।
চিংড়িগুলো দিয়ে দিয়েছি, এবার আমি কষিয়ে নেব। এই দেখো কি সুন্দর রংটা এসছে, চিংড়ির ঝাল আমাদের রেডি। বন্ধুরা চলে এসছি, চান করে চলে এসছি রোদ পোয়াতে। আজকে হেভি ঠান্ডা আমাদের এখানে। আজকে আমার হাজব্যান্ড দেখছিল সকালবেলায় তো বারো ডিগ্রি টেম্পারেচারে নেমে গেছিলো, এখন একটু বেড়েছে, কিন্তু ঠান্ডা প্রচুর। অতি কষ্টে চান করে চলে এসেছি, একটু রোদটা পুইয়ে নিই, তারপরে এখন দেড়টাও বাজেনি, একটা দশ পনেরো বাজে, তো দেড়টা নাগাদ নিচে নেমে তারপর লাঞ্চটা করব। তাহলে তোমরাও সেই লাঞ্চ ফাঞ্চ করে নাও, কেননা এখন শীত পড়ে গেছে, তাড়াতাড়ি গরম গরম খেয়ে নিতে হবে। হুম, এই দুষ্টু করছিস কেন রে? সব সময় ঝুল ধুলো এইসব মুখে নেবে। হুম,
রোদ্দুর পোয়াচ্ছে।
সত্যি
তোকে দেখে রোদ পোয়ানো শিখতে হবে।
তাই না তাই।
খাওয়া দাওয়া শেষ, আমাদের লাঞ্চ কমপ্লিট। তো আমার বর ভাবলো এই যে গাছগুলো রয়েছে না ঘরের মধ্যে, মানি প্ল্যান্ট, ব্যাম্বু প্ল্যান্ট এগুলো লাগানো, তো ও একটু জলটা চেঞ্জ করে দিল, কেননা গাছগুলো তো সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতেই হয়, তাই ও একটু এগুলো করে দিচ্ছে।
কাটো, দেখো হাতটা ইয়ে করে সাবধান। এই দেখো ড্রাগন ফল কাটা হচ্ছে, কি সুন্দর পিঙ্ক রং, রংটাই ভালো লাগে।
এই দেখো,
হুম।
হ্যাঁ খেয়ে দেখো তো কেমন খেতে। টক টক, পানসা পানসা।
ভালো না।
হ্যাঁ, বলে জেলির মতন নাকি খেতে।
হুম হুম। বালি বালি
তুমিও খাও। মুখটা তো ছানা বড়া হয়ে গেছে।
দাঁড়াও, খাচ্ছি।
খাচ্ছি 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 চার্লি।
চার্লি চার্লি ভাবছে কি এগুলো পিঙ্ক কালারের কি সব নিয়ে চলে এসছে।
চার্লিকে খাওয়া একটু। এ এগুলো খা খেতে নেই। দাঁড়া তো।
তুমি আগে খাবে কিনা দেখতে হবে।
হুম।
ওই সব মুখে দিচ্ছে, খোসা নিয়ে ওর কাজ, আসল খাবার তিনি খাবেন না।
হুম। এনে।
দেখতে দেখতে সারা দিনটা কেটে গেল। কি করে যে সময়টা চলে যায় না বোঝাই যায় না। এদিকে দেখো চার্লি ঠিক বুঝতে পারছে যে আস্তে আস্তে সময় হয়ে আসছে, আস্তে আস্তে ওর পাপা বেরিয়ে যাবে। আগে থেকেই দেখো কীরকম দেখাচ্ছে, নিজের এক্সপ্রেশনটা দিচ্ছে। এগুলো না দেখলে আরও যেন চোখে জল এসে যায়। মানে ওরা মুখে তো বলতে পারে না, কিন্তু মনের ভাবটা কত সুন্দর বুঝিয়ে দেয় বলো তো। যাই হোক, সময় তো চলেই এসছে, এবার যেতে হবে। সবারই আমাদের মন খারাপ হয়ে যায় যখন ওর মালদা যাওয়ার টাইমটা হয়ে আসে, কিন্তু কিছু করার তো নেই, কাজের সূত্রে তো যেতেই হবে দূরে, কী আর করব। যাই হোক, এই যে সময়টুকুনি সারাদিন কাটলো, এটা নিয়েই সারাদিন থাকবো এবার। তোমাদের সাথে আমার একটা পেন্টিং শেয়ার করেছিলাম মনে আছে? তো ওই পেন্টিংটা আমার হাজব্যান্ড বাঁধিয়ে নিয়েছে। তো ওইটাই আজকে আমি আমার সিঁড়ির যে দেওয়ালটা রয়েছে সেই দেওয়ালেই লাগাচ্ছি। কেননা আমি সিঁড়ির দেওয়ালে পরপর এরকম স্টাইলেরই পেন্টিং লাগাচ্ছিলাম এবং আরও অনেক মানে পেরেক আমি পুঁতে রেখেছি এবং ওই সব জায়গায় আমি আরও অনেক পেন্টিং টাঙাবো এবং সেগুলো তোমাদের সাথেও শেয়ার করব। আর আপাতত এইটাই আমি সুন্দর করে সাজাচ্ছি। এদিকে দুখানা লম্বা, তো আমি ভাবছি যে এই দুখানা এরম লম্বা আর মিডিল মানে ওপাশে যে আঁকাটা রয়েছে ওটা চৌকো টাইপের, মানে ওটা চওড়া। তো ওই জন্য ভেবে নিলাম যে দুদিকে লম্বাটে ফ্রেম রাখবো আর মিডিলে চৌকোটা রাখবো। তো এটা বেশি বেটার লাগছে, দেখো তোমরা, বেশ সুন্দর লাগছে দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সব কি করছো এখন? আমাদের তো চাটা খাওয়া হয়ে গেছে সন্ধেবেলায়, এখন ঘড়িতে বাজে নটা। তো আমার হাজব্যান্ড তো আজকে আবার মালদা ফেরত যাবে, সেই জন্য ডিনারটা তাড়াতাড়ি বানিয়ে নিয়েছি। দুপুরেই বানিয়ে নিয়েছিলাম, সেই বেগুন ভর্তা করেছিলাম চিংড়ি দিয়ে, আর একটু পরোটা বানিয়ে নিয়েছি। তাই ওকে খেতে দিয়ে দিচ্ছি, আমরা পরে খাবো, কেন ও তো বেরোবে।
তো ওকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে, এরপর ও বেরিয়ে যাবে, কেননা বেশি আর দেরি করা যাবে না। তো আমি এখানেই আজকে আমার ব্লগটা শেষ করলাম বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে। তোমরা সবাই আমার এই ভিডিওটা পুরোটা দেখো এবং আমাকে সাপোর্ট করো, তাহলে আমারও একটু মনটা ভালো হয়ে যাবে। আচ্ছা চলো বন্ধুরা, তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিলাম। Good night.